ইলিশ মাছ ভাজা বুঝছো, আর গরম গরম সাইডটা ভাত আর পাতলা ডাল, এই যে কি মজা খাইতে। এই আর কথা তোমাকে কি কমু। লগে আছে আবার ডিম, দেখছো ইলিশ মাছ।
হ্যালো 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 বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো, মুইও আছি ভালো। মুই কিন্তু আই পড়ছি একের খাড়ি বরিশাল বরিশালের তনে kirtankhola nodir মাছ লইয়ে কিন্তু মুই আজকে হাজির হয়ে গেছি তোমাকে লগে দেখা করবার লাগে। তো তোমরা কেমন আছো সবাই অবশ্যই জানাই দিও কমেন্টসের মাধ্যমে। দেখো কার্পুর মধ্যে দিয়ে মুই বিকালবেলা বাজারে গেলাম, বাজারে যাইয়ে দেখি যে মাছ পাওন যায়নি, তাই যা আনতে গেছিলাম এরকম ভালো মাছ আর পাইলাম না। মোটামুটি ইলিশ মাছগুলো পাইছিলাম kirtankhola nodir, তাই দামটা একটু চড়াই আছিল, তো তারপরও যতটুকু পারলাম লইয়া আইলাম বাড়ি। আর লগে আনলাম দেখো এককারে জেতা যারে কয় আর কি, বুঝছো, চিংড়ি মাছ আর একমাত্র মনে হয় হিং মাছ আছিল, আর ওই যে বাইলগে মাছ কয় না, ওই বাইলগে মাছ, বুঝছো। এই এককারে বৈকালবেলা লইয়া আইসি মুই টাটকা টাটকা শাপলা খাওয়ান গেলে গিয়ে, এই তো খাইতেই হইবে, শাপলা দিয়ে লই ইসা দিয়ে জম্মের ভাল লাগে, বুঝছো। এই লইয়া আইলাম। এখন এই আবার বাইসকে বাইসকে সব আলাদা আলাদা করে ইলিশ মাছগুলো অলরেডি একবারে ফ্রিজের মধ্যে ঢুকাইছি। আর এখন জাগুড়া মাছ ছিল ওই তখন যদি কাটগে না তুই ফ্রিজে যদি এইভাবে রাইখে দিই, বুঝছো, একেবারে বড় পইছি, মানে বড় পইয়া পেট গলিয়ে মোজ পচকে যাইব, তো এই তার খাওন যাইবে না, বুঝছো। মুই কিন্তু আজকে মুখ বরিশালের বাসায় কথা কইতে লাগছি, তোমরা যারা যারা না বুঝবা ভাই কেউ কিছু মনে করবো না, এটা মুখ ঐতিহ্য, এই আমরা জীবনে বলতার মনে মোর এই ঐতিহ্য থাকতেই হইবে। এক এক অঞ্চলে মুগো এক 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 রকম কথা, বুঝছো, তাই যার যে অঞ্চলের কথা খুবই ভালো লাগে।
এই শিং মাছটা দেখো, জেতা বাজে মাছটা,
তাই মোর ভুল ত্রুটি ক্ষমা করগে দিয়ে তোমরা কিন্তু মোর ভিডিওটা অবশ্যই দেখো।
মা নারী সুকন জেতা।
মোর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বেলা মাছটা অনেক মজা খাইতে।
কার্পুর মধ্যে দিয়ে গ্রামের তা যা যা আইছে অলরেডি তোমার গোদারে মুই কিন্তু শেয়ার করে দিছি, তোমরা দেখছো, বুঝছো। একদম এই ওই যে শাপলা, তারপরে পুঁইশাক, কাঁঠাল সব কিছুই আইছে, ওই খাওয়ার লাগিয়ে কিন্তু এই মাছগুলো আনতে যাও, বুঝছো। ইচা মাছ বিশেষ করে ইলিশ মাছ। এই
এই যে মাছ কেটে নিয়েছিলাম তখন বাকিগুলো রেখে দিয়েছি, আর বড় বাইলা মাছ যেটা ছিল সেটা এখন নিয়ে নিয়েছি, রান্না করতেছি। এখন আমি এখানে হলুদ মরিচ, শুকনো মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু এখানে বেশি করে দিয়ে দিয়েছি। আর একটু সরিষার তেল দিয়ে মাছটা ভালো করে মেখে নিয়েছি। এখন আমি তেলে এরপরে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ যেহেতু আমি পেঁয়াজ বাটা দিব অনেক বেশি একটু দিয়েছি, আর সেখানের জন্য আমি পেঁয়াজ কুচিটা খুব বেশি ব্যবহার করবো না। তার মধ্যে আমি এখন মাছ দিয়ে দিলাম।
বাইলা মাছ কিন্তু এমনিতেই খুব নরম হয়, তাই খুব আলতো হাতে নরম হাতে কিন্তু রান্না করতে হবে। বাইলা মাছ রান্না করতে কিন্তু খুব সাবধানতা দরকার, নরম মাছটা। আর এই মাছটা খুব মুচমুচে করে ভাজতে হবে না, খুব সাবধানে উল্টে দিতে হবে। মাছটা কিন্তু আমি উল্টে নিয়েছি সুন্দর করে, দেখো মশলাটা একবারে কষানো হয়ে যাচ্ছে। আমার মাছটা রান্না করা শেষ, বাইলা মাছের মাখা মাখা আর কি। কারণ বাইলা মাছটা কিন্তু ওরকম ঝোল ভালো লাগে না, এরকম একটু মা গায়ের সাথে একটু মশলা থাকবে, এরকমই খেতে ভালো লাগে। ও বাবা রে, কি রে সুপন, ভয় ভয় দিল তো আমারে। শুকনো মরিচ ভাজা দিয়ে ইলিশ মাছ ভাজা, বুঝছো, আর গরম গরম সাইডা ভাত আর পাতলা ডাল, এই যে কি মজা খাইতে। ইয়ার কথা তোমাকে কি কমু। লগে আছে আবার ডিম, দেখছো ইলিশ মাছের লগে ডিম।